আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাসার নতুন মেহমান মানে মুরগিগুলো ছেড়ে দিচ্ছি। মুরগিগুলো মূলত ঘরের ভিতর কিছুদিন ছিল, 2-4 দিন ঘরের ভিতরে ছিল। মুরগ দিয়ে আটকে দিয়েছিলাম যাতে ওরা মুরগটাকে চিনতে পারে, প্লাস ওরা তাড়াতাড়ি বাড়িতে আসতে পারে। মুরগ দিয়ে ঘরের ভিতরে আটকে রাখার মূল কারণটা হচ্ছে নতুন নতুন মুরগি এনে যদি আলাদা করে ছেড়ে দিই তখন কি হয়, ওরা বাহির থেকে আসতে অসুবিধা হয়, তো ওরা বাহির থেকে আসে না, সমস্যা হয়। তো এর থেকে ভালো হচ্ছে মুরগের সাথে মিলিয়ে দেওয়া, বাসায় যে মুরগটা আছে এই মুরগের সাথে মিলিয়ে দেওয়া। এই মুরগের সাথে যদি মিলিয়ে দিই তখন এই মুরগি নিয়ে আসে। তো আজকে মুরগিগুলোকে ছাড়বো, ছাড়ার পর দেখবো আজকে কি কাহিনী করে তারা, তারা কি বাড়ি চিনছে কি চিনে নাই। আর এদিকে আমাদের মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। তো মুরগির বাচ্চাগুলোকে এখন খাবার দিতে হবে আমাকে। এতদিন পরে বের করলাম মুরগির বাচ্চাগুলোকে, যখন মুরগি থেকে আলাদা করছি তারপর থেকে ওদেরকে ঘরেই রাখছি, ঘরের বাইরে বের করি নাই। কারণ ঘরের ভিতরে যদি না রাখতাম তখন কি হয়, মুরগিটা বারবার ওই জায়গায় চলে যেত। দেশি মুরগির সাথে যদি বাচ্চা থাকে তখন যদি মুরগিটাকে আলাদা করেন এক মাস পর, তখন দেখবেন মুরগিটার সাথে সাথে যদি মুরগির কক একটা শব্দ হয়, মুরগি কিরকম যেন একটা শব্দ করে, ওই শব্দের কারণে বাচ্চাগুলো চিচি চিচি শুরু করে দেয়। এর জন্য আপনারা সবাই সাবধান। মুরগির বাচ্চার ক্ষেত্রে কি করবেন, মুরগির বাচ্চা আড়ালে রাখবেন, মুরগিটাকে ছেড়ে দিবেন মুরগির সাথে। আর যদি মুরগের সাথে না ছাড়েন তখন তার কুচাটা ভাঙতে অনেক সমস্যা হয়। মুরগের সাথে রাখবেন, মুরগের সাথে যদি রাখেন তাহলে কি হয়, মুরগে নিজে নিজে কুচাটা ভেঙে দেয়। তো যাই হোক, অনেকদিন পর ওদেরকে বাহিরে আনলাম, রোদ খাওয়াতে হবে, কারণ অনেকদিন ঘরের ভিতরে আমার ভিতরে রয়েছে। যে ঘরটাতে ছিল ওই ঘরটা হিটেই ছিল, কিন্তু রোদ আলাদা, পরিবেশ আলাদা না ঘরের ভিতর থেকে। এখন মুরগিগুলাকে ছেড়ে দিলাম, দেখেন ছেড়ে খাবার দিতেছি, খাবার দিই, খাবার খা করা, কারণ দেখি ওদের আজকে কি লক্ষণটা। মাশাআল্লাহ আগে যে তিনটা মুরগি কিনছিলাম ওই তিনটা মুরগি আলহামদুলিল্লাহ নিজে নিজে বাড়িতে চলে আসে, কোনো সমস্যা হয় না। আশা করছি ওইটা তিনটা থেকে একটা থেকে ডিম পাবো। আর বর্তমানে যে মুরগিগুলো আছে ওইটা থেকে দুই একটা থেকে তো ডিম পারবো, আশা করতেছি ডিম পাবো। দেখা যাক কি হয়। নতুন অবস্থায় কিন্তু সবাই ডিম পারতে চায় না সব মুরগি, যেগুলার একদম ডিম বাড়তি হয়ে আসে তখন কিন্তু ডিম পারে, আর যদি ডিম বাড়তি না হয় তখন ডিম পারতে অসুবিধা হয় আর কি, মানে একটু দেরি হয়। বাসায় মোরগ আছে, আশা করতেছি তাড়াতাড়ি ডিম পাড়ায় লাগবে ওদেরকে দিয়ে। কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম মোরগের সাথে মিলিয়ে, যখনই ওই তিনটা মুরগি মানে গলা ছিল আর হলুদ কালার যে মুরগিটা ছিল ছোট ছোট পিছনে দেখেন, ওই তিনটা মুরগিকে যখন আমি ঘরের ভিতর রাখছিলাম, ছাড়ছিলাম, তখন মুরগিগুলো আসতে সমস্যা করছিল। মূলত আবার মোরগকে দেখলে ভয় পাইতো। মোরগের সাথে মিলতে প্রায় এক সপ্তাহের মতো সময় লাগছে ওদের। আর এগুলাকে 2 দিন মোরগের সাথে আটকে রাখার পর আমি ফলাফল ভালোই পেলাম, কারণ মোরগে যখন কাছে আসে ওরা ভয় পায় না, ওদের সাথেই থাকে, মোরগের সাথে মিলে যায়। তো এতে অনেক লাভ হয়। এতে মোরগ যখন তাদেরকে নিয়ে আসে, নিয়মিত মিট করে, তখন ডিম পাড়া ইয়াটা বেড়ে যায় আর ভেজাল হয় না। আরেকটা কমন বিষয় হচ্ছে, যখনই সন্ধ্যা হয় তখনই কিন্তু মোরগ মুরগি সবাই বাড়িতে চলে আসার ট্রাই করে, তখনই কিন্তু গেটের সামনে থেকে আওলা জলা হয়ে যায় আর কি, এলোমেলো হয়ে যায়। কারণ মোরগটা যখন বাড়িতে আসে তখন যদি ওই মুরগিটা আশেপাশে থাকে তখন মোরগটা দৌড় দিয়ে মিট করার জন্য কিন্তু মুরগিটা ভয় পায়। প্রথম তিনটাতে ভুল করছি, এখন আর ভুল হবে না, এখন এই কাজটাই করবো। যখনই মুরগি কিনবো তখন মুরগির সাথে আগে মিলিয়ে নেবো, দুই একদিন রেখে, 2 দিন রাখলে এনাফ, 2 দিন রাখলে মিলে যায়, তখন নিজে নিজে মুরগি নিয়ে আসে, কোনো সমস্যা হয় না। আর এদিকে দেখতেছেন কি সুন্দর করে ওরা খাচ্ছে, খাওয়ার পরে এখন বাহিরে যাবে ইনশাল্লাহ। আশা করছি সন্ধ্যাবেলা সবাই চলে আসবে আর ভেজাল করবে না। সন্ধ্যাবেলায় খোঁজা মুরগি টুরগি খোঁজা অনেক ভেজাল হয়ে যায়, কারণ আমাদের বাড়ির ওই সাইডে একটু নিগুম জায়গা, যেরকম ধরেন জঙ্গল টঙ্গল, ওই জায়গায় শিয়াল টিয়াল থাকে, মুরগিকেও আক্রমণ করে, কিন্তু খুঁজে আনতে হয় জঙ্গল টঙ্গল থেকে, আশেপাশে বাসায় চলে যায়। মুরগি বেশি একটা সমস্যা করে না, বাহিরেই থাকে, আবার সময় হলে নিজে নিজে চলে আসে বা বাড়িতে মোরগ আছে নিয়ে আসে। কিন্তু মোরগটা করে সবচেয়ে বেশি সমস্যা, যার কারণে মানে মোরগ পালা মানে কিনে মোরগ পালা খুব দায়, বাড়িতে পালন করে নেবেন তাহলে আর কোনো সমস্যা নেই। এখন আমি একটা জিনিস খেয়াল করলাম, আমাদের যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলাকে, যে বড় দুইটা বাচ্চা আছে এই বড় দুইটা বাচ্চাকে আমাদের বড় দানার খাবার দিলে ওরা খেতে পারে, সমস্যা নাই। কিন্তু তো যে ছোট বাচ্চা আছে ওদেরকে ছোট দানার খাবারটা দিলে ওরা পছন্দ করে বেশি। এই জিনিসটা আমি খেয়াল করলাম, পছন্দ বলতে ওরা খায়ও বেশি আর কি। তো আমরা পোলট্রি হচ্ছে একটা বড় দানা একটা ছোট দানা। আমরা পোলট্রি আনছিলাম বড় দানার, যখন ওরা একটু ছোট ছিল তখন খাইতে পারছে, হয়তো একটু কম খাইতে পারে এরকম একটা অবস্থা। আর পোলট্রিরা যদি ছোট দানার আনি, একদম ছোট পোলট্রি আর কি, তখন ওরা সমানে খেতে পারে। আর চাউলের বদলে সাথে যদি আমি খুদটা দিই তখন বেশি বেশি মজা করে খেতে পারে। আমি দেখলাম ছোট বাচ্চাগুলো, বড়টা আবার ঠিক আছে, আবার বাচ্চার ভিতরে দেখছি ভুট্টাও খায়, কিন্তু মানে বড় দানা তো এত বেশি খাইতে পছন্দ করে না। এখন মুরগিগুলো ছাড়লাম, সবাই দোয়া করবেন যাতে মুরগিটা ঠিক মতো সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসে আর ঝামেলা না করতে হয়। তো ঝামেলা মূলত আমার মায়ের হয়, ঝামেলা আমার না। আমি সন্ধ্যাবেলা বিকেলের দিকে বাইরে থাকি, তখন মায়ের সন্ধ্যাবেলা খুঁজতে খুঁজতে নিয়ে আসে।